দু হাজার চব্বিশের আটই মে উষা দেবী আর পাঁচটা দিনের মতন সকালবেলা স্নান করে মন্ত্র জপ করে সে মন্দিরের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু ওই যে সে মন্দির গেল, সে তার ছেলেকে বলে গেছিল যে আমি খানিকক্ষণে ফিরে আসব, কিন্তু খানিকক্ষণ থেকে সেটা কয়েক ঘন্টা হয়ে যায়। ছেলে ভাবতে থাকে যে তার মা হয়তো কারোর সাথে কথা বলছে বা বাজারে গেছে বা কোনো কারণে ব্যস্ত আছে। কিন্তু যখন দুপুর গড়িয়ে যায়, যখন বাড়ির রান্না হয়নি, তখন সে বুঝতে পারে যে মা গেলটা তো কোথায় গেল। সে ফোন করতে শুরু করে, কিন্তু তার মায়ের ফোনটা সুইচ অফ আসছে। সে সঙ্গে সঙ্গে সমস্ত যে আত্মীয় স্বজন আছে তাদেরকে এক এক করে ফোন করতে থাকে, কিন্তু প্রত্যেকটা আত্মীয় স্বজনই উষা দেবীর সন্তান দীপককে একটা কথাই বলতে থাকে যে উষা দেবী এখানে আসেনি। এবং এই জিনিসটা নিয়ে প্রচণ্ডভাবেই দীপক বিচলিত হয়ে যায়। সে তার ক্লোজ সমস্ত আত্মীয়দের বাড়িতে ডাকে, পুরো ব্যাপারটা বলে যে মা সকালবেলা স্নান করে মন্ত্র পাঠ করে মন্দিরের উদ্দেশ্যে রওনা দেয়, সে এরকম মাঝে মাঝেই যেত, তো এটা ভেরি কমন ছিল এবং যাওয়ার সময় আমাকে বলে গেছিলো যে সে তাড়াতাড়ি ফিরে আসবে, কিন্তু সে ফেরেনি। এইদিকে সন্ধ্যা হয়ে গেছে। দীপক এবং আত্মীয় স্বজন সবাই মিলে পুলিশ স্টেশনে যায়, একটা কমপ্লেন লেখায়। কমপ্লেন লিখিয়ে পুলিশ এদিকে তদন্ত শুরু করেছে, আর উল্টো দিকে দীপক আর তার আত্মীয় স্বজন সবাই বাড়িতে চলে এসেছে। দীপকের এক মামা ছিল, মানে উষা দেবীর ভাই। তাকে এই দীপক একটা কথা বারবার বলছে যে ঘরের মধ্যে একটা সিন্ধুক আছে, ওই সিন্ধুকের চাবিটা কি তোমার কাছে আছে? তখন তার মামা বলে যে আছে কি নেই আমি ঠিক জানি না, আর ও কোথায় রাখে সেটাও আমি ঠিকঠাক জানি না, কেন তোমার কি দরকার? এই কথাটা শোনার পর দীপক কথাটা ঘুরিয়ে অন্যান্য আরও পাঁচটা আত্মীয়ের কাছে ওই সেম কোশ্চেনটা করতে থাকে, ওই যে ঘরের মধ্যে সিন্ধুকটা আছে তার চাবি কি তোমাদের কাছে আছে, বা মা কোথায় রাখতো সেটা কি তোমরা জানো? উষা দেবী গায়েব হয়ে গেছে, কিন্তু এইদিকে দীপক সে ওই চাবিটা খুঁজছে। বেশ খানিকক্ষণ দীপক সেই চাবিটা খোঁজার পর সেই সিন্ধুকটা সে খোলে এবং সেই সিন্ধুকটা খুলে সে দেখতে পায় যে ওখানে তেমন কোনো ইম্পর্টেন্ট কোনো জিনিসপত্র নেই, না ওখানে আছে সোনা গয়না, না আছে দলিল, না আছে টাকা পয়সা। এবং এই ব্যাপারে যখন তার আত্মীয় স্বজনরা জিজ্ঞাসা করে যে তুমি ওই সিন্ধুকের মধ্যে কি খুঁজছিলে, তখন সে বলে যে মা ওটার মধ্যে কোনো কিছু রেখেছে, তার জন্য কোথাও চলে গেছে, তো আমার একটু মনে সন্দেহ হয়েছিল, তাই সেই সন্দেহটা মেটানোর জন্য আমি ওই সিন্ধুকটা খুলি, আমার কোথাও একটা সন্দেহ হচ্ছিল ওই সিন্ধুকটার উপর। যাই হোক, সবাই এই ব্যাপারটা মোটামুটি একটা ইগনোর করে পরের দিন সকালবেলা আবার পুলিশ স্টেশনে পৌঁছায়। পুলিশকে আবার ফ্যামিলির থেকে চাপ দেওয়া হয়। পুলিশ বলে যে আমরা সিসিটিভি ক্যামেরা দেখছি। এবার দীপককে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার মা কোন মন্দিরে গেছিল? তখন সে বলে যে শেরপুরের একটা হনুমান মন্দির আছে, সেই হনুমান মন্দিরে সে গেছিল। আচ্ছা, কি শাড়ি পরে গেছিল? তখন দীপক বলে একটা সাদা ছাপা কালারের শাড়ি আমার মা পরে গেছিল। যাই হোক, পুলিশ খুঁজতে থাকে, সেই দিনটাও কেটে যায়। নেক্সট ডে প্রত্যেকটা আত্মীয় স্বজন এবং দীপককে ডাকা হয়। দীপকের সামনে একটা কম্পিউটার স্ক্রিনে সিসিটিভি ক্যামেরার ফুটেজটা চালিয়ে দেওয়া হয়েছে এবং দীপককে বলা হয় যে আচ্ছা, তোমার মা তো সাদা কালারের একটা শাড়ি, সেটাতে ছাপা ছাপা ছিল, এরকম কিছু পরে মন্দিরে গেছিল, তাও শেরপুরের হনুমান মন্দিরে। তোমাকে ওই দিনের একদম সকালবেলা পাঁচটা থেকে রাত্রেবেলা বারোটা পর্যন্ত যে সিসিটিভিটা আছে সেই ফুটেজটা একটু পর্যবেক্ষণ করে দেখে আমাদের তো বলো যে তোমার মা এখানে কখন ঢুকেছে আর কখন বেরিয়েছে। দীপক পুলিশের সামনে, আত্মীয় স্বজনের সামনে সেই ফুটেজটা দেখতে শুরু করে। কিন্তু ফুটেজটা যখন সে দেখছে সে একটু ঘামছে, সে একটু চিন্তিত। পুলিশ এবার সেই সিসিটিভি ফুটেজের কম্পিউটারটা বন্ধ করে দীপককে বলে যে দীপক, যথেষ্ট হয়েছে, সবার সামনে মিথ্যা বলে তুমি বেঁচে যাবে, কিন্তু আমাদের সামনে মিথ্যে বলে তুমি বাঁচতে পারবে না। ভালোই ভালোই সমস্ত কিছু বলো, না হলে আমাদের কাছে স্পেশাল টেকনিক আছে, সেই টেকনিক যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আচ্ছা আচ্ছা ক্রিমিনাল এখানে বসে সমস্ত কিছু বলে দেয়। এই দীপক সে ক্লাস টেনে নাইনটি এইট পার্সেন্ট পেয়ে পাশ করেছে, ক্লাস টুয়েলভে নাইনটি টু পার্সেন্ট নিয়ে পাশ করেছে। তার একটা ব্রাইট ফিউচার আছে। এই জিনিসটা বুঝতে পেরে উষা দেবী এবং তার প্রয়াত হাজবেন্ড উপেন্দ্র তারা ডিসাইড করে মধ্যপ্রদেশের এক নামি ইউপিএসসি কোচিং সেন্টারে তাকে পাঠিয়ে দেওয়া হবে। সে ওখানে পড়াশুনো করবে এবং সপ্তাহান্তে বাড়ি আসবে। ছেলে বড় অফিসার হবে। স্বামী স্ত্রীর এই ইচ্ছেটা থাকা খুবই একটা স্বাভাবিক ব্যাপার ছিল। তারপর ছেলে এত ভালো রেজাল্ট করেছে, তো সেই ক্ষেত্রে তারাও কিছুটা এটা ভেবেই নিয়েছে যে ছেলে একদিন is IPS তো শিওর শট হবেই হবে। কিন্তু এই ঘটনাটার শুরু হয় অনেক বছর আগে। উপেন্দ্র আর উষার বিয়ে হয়। উপেন্দ্র সরকারি চাকরি করত, কিন্তু এই সমস্ত কিছুর মাঝে তাদের সংসারে একটাই অশান্তি ছিল, সেটা হচ্ছে তারা কোনো সন্তান লাভ করতে পারছিল না। অনেক ডাক্তার তারা দেখিয়েছে, অনেক পদ্ধতি তারা ট্রাই করেছে, কিন্তু তারপরেও তারা সাফল্য পায়নি। একদিন উষা দেবী উপেন্দ্রকে বলে যে চলো না আমরা একটা অনাথ আশ্রমে যাই, সেখান থেকে কাউকে একটা দত্তক নিয়ে মানুষ করি।
গোয়ালিয়রের এক অনাথ আশ্রমে তারা যায়। সেখান থেকে তারা একজনকে নিয়ে আসে, তার নাম তারা দেয় দীপক। দীপক ছোটবেলা থেকেই পড়াশোনায় খুব ভালো ছিল। যেহেতু উপেন্দ্র আর উষা দেবীর কোনো সন্তান ছিল না, তো সেহেতু এই দীপকের ভালোবাসার কোনো কমই ছিল না। আস্তে আস্তে সে বড় হতে থাকে। এই করতে করতে দু হাজার ষোলো সাল চলে আসে। দু হাজার ষোলো সালে উপেন্দ্রবাবু রিটায়ার করে যায়, আর এইদিকে এই দীপক সে গোয়ালিয়রে চলে যায় তার ইউপিএসসির প্রিপারেশনের জন্য। জাস্ট কলেজটা সে কমপ্লিট করেছে, class ten, class twelve, college, এই তিনটে জায়গাতেই তার প্রচণ্ড ভালো নাম্বার আছে। তো সেই ক্ষেত্রে মা বাবা অনেক আশা করে তাকে পাঠিয়েছে। দু হাজার একুশ সাল সারা পৃথিবীতে তখন সেকেন্ড ওয়েভ অফ করোনা চলছে, ভারতেও লকডাউন চলছে। এই সময় উপেন্দ্রবাবুর একদিন হার্ট অ্যাটাক হয়, তাকে আর বাঁচানো যায়নি। কিন্তু এই উপেন্দ্রবাবু মারা যাওয়ার আগেই তার একটা উইল সে বানিয়ে রেখেছিল এবং সেই উইলে সে তার দত্তক পুত্র দীপককে সতেরো লাখ টাকা ব্যাংকে দিয়েছিল, তার ওয়াইফকে দুটো ফ্ল্যাট, তার সাথে সাথে বত্রিশ লাখের একটা ফিক্সড ডিপোজিটও দিয়েছিল। তো দুজনের লাইফ মোটামুটি সেটেল। দীপক ইউপিএসসি নিয়ে পড়াশুনো করছে। এই পড়াশুনোর মাঝেই সে একটু অর্ধেক ওখানকার কিছু সঙ্গদোষে নেশাপাতি করতে থাকছিল। এবার এই নেশাপাতি করার ব্যাপারটা উষা দেবী এবং উপেন্দ্রবাবু একদমই জানত না। এবার তারা না জানা সত্ত্বেও যখন উপেন্দ্রবাবুর মৃত্যু হয় তখন এই দীপকের অ্যাকাউন্টে সতেরো লাখ টাকা চলে আসে এবং এই টাকাটা পেয়ে সে আরও নেশাপাতি করতে থাকে। তার সাথে সাথে চোদ্দ লাখের মতন একটা বড় অ্যামাউন্ট সে কিছু না বুঝেই না জেনেই জাস্ট ট্রেন্ডে গা ভাসিয়ে মার্কেটে ইনভেস্ট করে দেয় এবং এই ইনভেস্ট করার পর কয়েক মাসেই সে বুঝতে পারে সে চোদ্দ লাখ টাকা হারিয়ে ফেলেছে। দু তিন লাখ টাকা তো সে নেশাপাতিই করেছে। এইবার তার কাছে আর কোনো টাকা নেই, কিন্তু তার তো টাকার নেশা লেগে গেছে। এবার সে জানে যে তার মায়ের কাছে বত্রিশ লাখের ফিক্সড ডিপোজিট আছে, বাবার পেনশন আছে, তার সাথে সাথে দুটো ফ্ল্যাট আছে। দীপক বাড়ি আসে এবং বাড়ি এসে সে তার মাকে বলে, আমি ইউপিএসসির প্রিপারেশন নেব, কিন্তু তার জন্য আমাকে আরও অনেক কিছু পড়াশুনো করতে হবে, অন্যান্য কোচিং সেন্টারে ভর্তি হতে হবে, তো আমার আরও টাকা লাগবে। প্রথম প্রথম উষা দেবী তো টাকা পয়সা দেয়, কিন্তু একটা সময় বুঝতে পারে যে তার ছেলে দীপক নেশাপাতি করছে এবং এই টাকাগুলো বেকার বেকার সে নষ্ট করছে। আস্তে আস্তে উষা দেবী টাকা দেওয়া বন্ধ করে দেয় এবং এই জায়গা থেকেই মা এবং ছেলের মাঝে একটা ব্যাপক ঝামেলা হতে থাকে।
এই সময় তার হঠাৎই একদিন মনে হয় যে এই যে মা আছে, সে তো আমার নিজের জন্মদাত্রী মা না, এ তো আমার দত্তক নেওয়া মা। তো সেই ক্ষেত্রে যদি আমার দত্তক নেওয়া মাকে কোনোভাবে একটা পারফেক্ট ক্রাইমের মাধ্যমে আমি মেরে ফেলি, তার বডিটা যদি আমি লুকিয়ে ফেলতে পারি, তাহলে আমার কাছে বত্রিশ লাখ টাকার ফিক্সড ডিপোজিট চলে আসবে, দুটো ফ্ল্যাট চলে আসবে এবং এই টাকা দিয়ে আমি নিজে নেশাপাতি করতে পারবো, তার সাথে সাথে নিজস্ব একটা ব্যবসাও খুলতে পারবো। তো একদম দারুণ একটা ব্যাপার হতে চলেছিল। তো আস্তে আস্তে সে প্ল্যান বানাতে শুরু করে এবং এই প্ল্যান বানাতে গিয়ে সিক্সথ মে দু হাজার চব্বিশ সেই দিন সকালবেলা স্নান করে দোতলায় যে ঠাকুর ঘর আছে সেইখানে উষাদেবী পুজো দিয়ে যখন নিচে নামছে, তখন তার ছেলে দীপক তাকে পিছন থেকে ধাক্কা মারে। সে সিঁড়ি থেকে গড়িয়ে পড়ে যায় এবং এই গড়িয়ে পড়ে যাওয়ার পর দীপকের কোনো অনুশোচনা হয়নি। সে একটা রড নিয়ে তার মায়ের মাথায় বেশ কয়েকবার মারে এবং তারপর মায়ের আঁচল দিয়েই মায়ের গলা পেঁচিয়ে তাকে হত্যা করে এবং এইভাবে উষা দেবীর প্রাণ বেরিয়ে গেলে দীপক তার সামনে নেয়ার অ্যাবাউট দু ঘন্টা চুপচাপ বসে থাকে তার মায়ের চোখের দিকে তাকিয়ে। সে ভাবছে যে আমি এই বডিটা এখন কি করে ডিসপোজ করব। ভাবতে ভাবতে সে বাথরুম যায় এবং বাথরুম গিয়ে সে দেখতে পায় যে তাদের বাথরুমে নিচে মেঝেতে যে টাইলস পাতানো আছে তার মধ্যে কয়েকটা টাইলস না একটু ঢিলা হয়ে গেছে। তো সেই টাইলসগুলো সে তুলে ফেলে। সেই সময় তার মাথায় বুদ্ধি আসে যে তার মাকে এই বাথরুমে সে পুঁতে দেবে। সেই বাথরুমে সে উষা দেবী মানে তার মাকে পুঁতে দেয়। প্লাস্টার সমস্ত কিছু নর্মাল সে করে। করার পর দুদিন কেটে গেছে। এইবার সে এক এক করে সমস্ত আত্মীয়দের ফোন করা শুরু করে। আত্মীয়দের জিজ্ঞাসা করে যে তার মা কোথায়, তার মা সেদিন সকালে মন্দিরের জন্য বেরিয়েছিল। এই সমস্ত কিছু দেখার পর এবং সমস্ত কিছু করার পর পুলিশ যখন বুঝতে পারে যে ডাল মে কুছ কালা হে, তখন তারা পুরো আত্মীয় স্বজনের সবাইকে ডেকে এই দীপককে সিসিটিভি ফুটেজে দেখাতে বলে যে শেরপুরের যে হনুমান মন্দিরে তোমার মা গেছিল সেখানে সকালবেলা পাঁচটা থেকে রাত্রেবেলা বারোটা পর্যন্ত যে সিসিটিভি ফুটেজ আছে তাতে তোমার মাকে খুঁজে বার করো। এবং এই জায়গাতে এসে একদম হাটে হাড়ি মারা যায় দীপকের। তো যাই হোক, দু হাজার চব্বিশে এই ঘটনা ঘটার পর পুলিশ দীপককে কোর্টে তোলে। কোর্টে এক বছর ধরে হিয়ারিং হয় এবং রিসেন্টলি এই দু হাজার পঁচিশের জুন মাসে তাকে ফাঁসির সাজা ঘোষণা করা হয়। জজ সাহেব বলে, যারা তোমাকে একটা অনাথাশ্রম থেকে এনে মানুষ করলো, খাওয়ালো, পড়ালো, তোমাকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করলো, সেই তোমার মাকেই তুমি এইভাবে মেরে ফেললে, প্রমাণটাও এইভাবে লোপাট করলে, তুমি সমাজের জন্য ক্ষতিকারক, তো তোমার ফাঁসিটাই শ্রেয়। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের প্রভাবিত করে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।